তুমি এইখানে গেছো কেন আদিয়ান? এইখানে কেন গেছো তুমি বলো? ওই যে যে এইখানে গেছো কেন? ওই যে মারবে তোমাকে। তুমি এই যে ওনাদের ক্যাশের কাউন্টারে যে ঢুকছো, তুমি বসবে চেয়ারে? হ্যাঁ, ও চাই যে জুতা কিনতে আসছে, আইসে যে এখানে চেয়ারে বসবে, চেয়ারে ওঠার চেষ্টা করতেছে। আব্বু এই যে মারবে মারবে। হ্যাঁ বসো, ওই যে আঙ্কেল বসাই দিয়েছে সুন্দর করে। এই যে ঠিক আছে। এই যে আদিয়ান এখন কি হয়ে গেছে? ম্যানেজার হয়ে গেছে। হ্যাঁ তুমি ম্যানেজার হয়ে গেছো দোকানে বসে? আচ্ছা, কি পরিমাণ দুষ্ট, দোকান আসছে জুতো কিনতে, যে এখানে আইসা দুষ্টামি শুরু করে দিছে, দৌড়ে গেছে যে ক্যাশ কাউন্টারের এখানে। হ্যাঁ ভাইয়া যে এখানে যে চেয়ারে বসছে, বলছে মহা দুষ্ট। আদিয়ান, রেজওয়ান, এই যে বাবা, হ্যাঁ নিয়ে আসেন দুজনকে, আসো আসো আসো। রেজওয়ান দেখছো যে ভাইয়া পচা কোথায় যায় বসছে, দেখছো? এটা পচা সুন্দর হয়েছে জুতো, ভালো লাগতেছে আব্বু, খুশি? ঠিক আছে, দুই বোন নাচানাচি করতেছে খুশিতে। যাও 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 বসো, ওই যে দেখো আপু, যাও, ঠিক আছে, টাটা, ওকে।